ঠাকুরগাঁও শহরের প্রেস ক্লাব মাঠ, যেটা আমরা পাবলিক ক্লাব নামে পরিচিত, সেই জায়গার মধ্যে অনেকদিন পরে আবার মেলা শুরু হয়েছে। আর এই মেলাটি হচ্ছে শিল্প ও বাণিজ্য মেলা। মেলার প্রবেশদ্বারের একদম বাম পাশে, একদম শেষ কোনায়, যেখানের মধ্যে জাদু খেলা পরিবেশন করা হয়, তার পাশেই রয়েছে একটা জিলাপির দোকান। আজকে যেহেতু মেলার প্রথম দিন, তাই বিনা টিকিটে প্রবেশের সুযোগ হয়েছে এবং ঘুরে ফিরে দেখছিলাম। দেখার এক পর্যায়ে সেই জিলাপির দোকান আমার দৃষ্টিগোচর করে এবং জিলাপির স্বাদ এক কথায় অন্যান্য জেলাপির থেকে, অন্যান্য গুড়ের জেলাপির থেকে কিছুটা ডিফারেন্স। কারণ হচ্ছে এখানকার জেলাপির সাথে আপনি একটা সুন্দর এলাচির গন্ধ পাবেন, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এবং জেলাপির সাইজ অনেক বড়, প্রতি কেজি 300 টাকা করে, এক কেজিতে 12টার মতন উঠে। আপনারা যদি মেলায় ঘুরতে চান তাহলে এই জেলাপিটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগছে, হয়তো বা আপনাদের কাছেও ভালো লাগতে পারে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। লোকাল ফুড কন্টেন্ট পেতে হলে অবশ্যই আমাকে ফলো করতে হবে। আসসালামু আলাইকুম।